আসসালামু আলাইকুম। তো দুপুরে এসে দেখি যে মাই খানা পাঠা দিছে, খানার ভিতরে আছিল ভাত, মুরগি, তারপর আবার দেখি সাইডে আছে পুরি। তো আমি ভাত আর মুরগি আজকে না খাই ভাবলাম যে আজকে পুরি খাই, কারণ অনেকদিন ধরে পুরি খাই না। তো এই জায়গার মধ্যে আমি সালাদার ভিতরে লবণ ডাললাম, লবণ ডালার পরে এটা একটু ঝাঁকাইতেছি, লবণটার একটু মিশানোর পর আমি খাওয়া শুরু করে দিলাম, কারণ খিদা লাগছে, প্রচুর পরিমাণে খিদা লাগছে দুপুরে। তো একটু আগে দোকানে আইছি আমি, আর এইদিকে খাওয়া শেষ আইসা বললাম আমার আবার ব্রোস্টের অর্ডার আর কি মুরগির অর্ডার আইসা পড়ছে। তো এই জায়গার ভিতরে আমি দাম দুম আর মুরগি ঢেলা দিলাম। এই জায়গায় দুইটা মুরগির অর্ডার আছিল, এই জায়গায় মুরগি ডালার পরে পানি ডাললাম, পানি ডালার পরে এটা এখন চুলার ভিতরে ঢেলা দিবো। আর এটা হয়তো আবার দশ মিনিটের মতো সময় লাগে। এই যে দেখেন ডালার পরে কি বলকানিটা দিতেছে। আর মুরগি ডালার পরে দিই যে শর্মা পেছনের পেপার নাই, তো আমি আইসা বললাম সাইডের দোকানে, আর সাইডের দোকানে আইসা দিই যে টাকলা কার লগে জানি কথা কইতাছে, প্রচুর হাসি খুশি। আর এইদিকে এসে দেখি আমার এই সাদিকের নাকি মন খারাপ, কারণ ওর যে সাদিকটা ছিল আগে দোকানে এ নাকি চলে গেছে একবারের লেগে। আর এই জায়গার মধ্যে আমি যে কাজের লেগে এলাম পেপার কিনতে আইছি, তো আমি পেপারটা লয়ে আবার দোকানের ভিতরে রওনা দিয়ে দিলাম, কারণ দোকানের ভিতরে কেউ নাই আমার। তো এই জায়গার মধ্যে সসের ডিব্বাগুলো খালি ছিল, তো আমি এক এক করে সসের ডিব্বাগুলো ভরা শুরু করে দিলাম। এখন যেটা করতেছি এটা হলো গিয়া ঝাল সস। তো সস বেশি ছিল না, এর জন্য আমি বড় ডিব্বা যেটা ছিল ওইটা থেকে আবার ছোড়ায় ডাললাম, কারণ এখন একটু মিলা জিলা কাজ করতে হবে, একটু পরে বানাইবো মুদিরে আয়া।